প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমরা ভাববে যে সকাল সকাল এই মানে চুড়িদার পরে হঠাৎ করে ব্লগ শুরু করছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে আমি ব্যায়াম করে চলে আসছি, একদম ব্যায়াম কমপ্লিট আমার। মানে কি যে ভালো লাগছে। আজকে নটার সময় ব্যায়ামে গেছি, এখন বাজে হচ্ছে এই দেখো এগারোটা পনেরো, ঠিক আছে এগারোটা পনেরো। আমি আরও ব্যায়াম করতাম, পুরো বারোটাই কভার করতাম। সুমনাদি মৌ আছে ওখানে ব্যায়াম করছে। আর সকালবেলা ব্যায়ামের যে কি লেভেলের এনার্জি থাকে তোমাদের কি বলবো। চা বিস্কুট খেয়ে পেট, মানে চা বিস্কুট খেলে তো অনেকটাই পেট ভরে যায়, চা বিস্কুট খেয়ে চলে যায়, সেই লেভেলের এনার্জি থাকে সকালবেলা এই টাইমটা ব্যায়াম করতে। আর বিকালবেলা না ভাত টাত খেয়ে যাই তো একদম ইচ্ছা করে না, আলসেমি লাগে, খুব আলসেমি লাগে। তবে আবার শরীরটা রানিং হয়ে যায়, কিন্তু বেশি দেরি করে খেলে ঢেকুর উঠতে থাকে, একটা অস্বস্তি ফিল হয়। যাই হোক, এই সময়টা আমরা তিনজনে মিলেই ডিসাইড করেছি আমরা শীতকালে এই সময়টাই আমরা ব্যায়ামে যাব। কারণ হচ্ছে এই সময়টা ব্যায়ামে গেলে কি বলতো কামাই হবে না, আর না হলে না ঠান্ডা পড়ছে তো, ঠান্ডার মধ্যে না কামাই হবে, প্রচুর পরিমাণে ব্যায়াম কামাই হবে। ওই কাঁথা কম্বল মুড়ি দিয়ে খেয়ে দিয়ে উঠে শোবো, আর ইচ্ছা করবে না যেতে। তো এটা ডিসাইড করেছি। আর আমার ঘরের অবস্থা এখন আমার দেখে রীতিমতো কান্না পাচ্ছে। না কাঁদলে হবে না, কাজ করতে হবে, ঠিক আছে। নিজের সংসার, নিজের কাজ ভীষণ আমি ভালোবাসি। নিজের স্বামীকে, সন্তানকে, শ্বশুর শাশুড়িকে গুছিয়ে খেতে দিতে, রান্না করতে, কাজ করতে আমি খুব ভালোবাসি। এটা আমার খুব প্রিয় একটা জিনিস। নিজের হাতে করব সব, কেউ করে দিক আমার এটা ভালো লাগে না। তো অনেক সময় শরীরটা খারাপ লাগলে তখন কেউ হেল্প করলে ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে আমার শরীর পুরো চাঙ্গা। ব্যায়াম করে এসেছি, মনও চাঙ্গা শরীরও চাঙ্গা। মন চাঙ্গা থাকলে শরীর চাঙ্গা থাকে, তোমাদেরকে তো আগের দিনই বলেছি, মনও চাঙ্গা শরীরও চাঙ্গা। তো চলো এখন থেকে যুদ্ধ শুরু করব আমি। ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভেবেছিলাম জিমে যাওয়ার আগে ভিডিওটা শুরু করব, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে না আমি করতে পারিনি। আটটার সময় ঘুম থেকে উঠেছি, পৌনে আটটার সময় উঠেছি। যদি আমি সাতটায় উঠতাম তাহলে ক্যামেরাটা অন করতে পারতাম আর তোমাদের সাথে কথাও বলতে পারতাম, কিন্তু যেহেতু আমি আটটা বেজে গেছে উঠতে উঠতে, সেই জন্য আমার একটু দেরি হয়ে গেছে, তাই জন্য আমি আর ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন থেকে শুরু করলাম। চলো এখন আমি আমার সংসারের যে চারিদিকে অগোছালো হয়ে সব কিছু রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এইখান থেকে শুরু করি, এই যে এগুলো নিচে নিয়ে যাব, গোছাবো, ঠিক আছে। তোমার দাদা বের করেছে শীতের জামা কাপড়, যা বের করে রোদে দিয়েছে, ভালো করেছে, বড় কাজ করেছে একটা। আর আমি কাকুর দোকান থেকে সেদিনকে যে কালো জিরেগুলো নিয়ে এসেছিলাম, কালো জিরেগুলো কালো জিরেগুলোর মধ্যে ছিল প্রচন্ড পরিমাণে ধুলো, আমি সেই জন্য এটাকে ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদে দিয়েছি। আচ্ছা, ওইখানেও কিছু জামা কাপড় দেখছি মেলা রয়েছে, এইগুলো সব এই বিছানাটা আজকে পরিষ্কার করব, সব গোছাবো, যেখানকার জিনিস সেইখানে নেব, ঠিক আছে। এগারোটা পনেরো বাজে, তোমাদেরকে তো বললামই এই যে এগারোটা পনেরো। তো এখন যাব আমি রান্নাঘর। রান্নাঘরটা তোমরা দেখো, দাঁড়াও, এই যে দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দাঁড়াও।
এই রান্নাটা বসিয়ে, রান্নাটা আর একটুখানি হলে হয়ে যেত, কিন্তু সুমনাদি এসে দাঁড়িয়েছিল তো, তাই আমি বেরিয়ে গেছি। ঠিক আছে, একটু টকবক করে ফুটে গেলেই নামিয়ে দেবো। টকবক করে ফুটছে, আর একটু ফুটুক, ঝোলটা কমুক, নামিয়ে দেবো। এখন থেকে বলে রাখছি, কালকে আমার আর রান্না করতে হবে না। এই যে এখানে আছে ভাত, আচ্ছা এখানে আছে এক গাধা এঁটো বাসন, ঠিক আছে। তোমাদের দাদা নিয়ে এসেছে এক ট্রে ডিম, যেটা গুছাতে হবে। এটাই কি? আচ্ছা এটার মধ্যে কিছু নেই। এটাই কি? আচ্ছা এটার মধ্যেও কিছু নেই। লেবুর রস করে রেখেছে, ফল কেটে রেখেছে প্রতিদিনের মতন, এটা ওর কাজ, এটা ও করে, কেটে রেখেছে। এখানে আছে আলু ভাজা, ডিম সিদ্ধ বসাতে হবে এখন, আচ্ছা ঠিক আছে।
ডিম দাও, ডিম দাও, ডিম দাও।
এখানে আছে চলো পেঁয়াজের ডাল, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে আমার রান্নাঘরের লুক।
চারটে ডিম সিদ্ধ দাও। হ্যাঁ,
এখানে আছে নোংরা এই খোসা। আমার মা দেখছে ময়দাগুলো মেয়ের নষ্ট হচ্ছে চালনির অভাবে, চালনি দিয়ে চাকলে ছাকলে নোংরাগুলো পড়ে যাবে, সেই জন্য ছাকনি দিয়ে গেছে।
এইটা কি দিয়ে গেছে? এইটা এসব কি?
এটা দিয়েছে হচ্ছে গোলা রুটি, রাখো আমি খাবো। এটা দিয়ে গেছে গোলা রুটি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজে গোলা রুটি করেছে।
ডিম সিদ্ধ ভাত দাও।
আচ্ছা এখন বসাবো হচ্ছে, তোমাকে খেতে দিয়ে দিই আগে। আচ্ছা তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে বসাবো হচ্ছে ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা প্রেশার কুকারে দিয়ে দিলে তাড়াতাড়ি হবে। ডিম সিদ্ধটা প্রেশারে দিয়ে দিই, ঠিক আছে। একটু এই ঝড় সামলাই। আর আজকে হচ্ছে সুমির বার্থডে, সুমির বার্থডেতে সুমিকে উইশ করতে হবে। ওইটাই আমাদের ছোট্ট একটা পরিবার, সেই পরিবারের আমি সদস্য হতে পেরে খুব ধন্য। তো সেই পরিবারেরই একজন মানুষের, ভালোবাসার মানুষের আজকে বার্থডে। তো অন ক্যামেরায় তোমাকে তোকে বলে দিচ্ছি, শুভ জন্মদিন সুমি, ভালো থাকিস, সুস্থ থাকিস, অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ আমার আর তোর দাদার তরফ থেকে তোর জন্য। সব সময় এমনই থাকিস, মনটা যেমন সুন্দর তেমন এমনই সুন্দর মনটাই যেন তোর সব সময় সারা জীবন যেন থাকে, এই আশীর্বাদ করি। সুস্থ থাকিস, ভালো থাকিস, ঠিক আছে। অন ক্যামেরায় বললাম, অফ ক্যামেরাও এক্ষুনি ফোন করে বলবো। চলো এখন আর বক বক না করে কাজে হাত দিই, কাজে হাত না দিলে এখন আর হবে না। এবার কাজে হাত চেঞ্জ করি, চেঞ্জ করে তোমার দাদাকে আর শান্টুকে খেতে দিই, আর আমিও খাবো। নিচে মা রুটি বানাচ্ছে, হয়ে গেলে আমাকে ডাকবে, যাবো, আস্তে আস্তে কাজ করি। চলো দেখো বন্ধুরা, কাজ করতে করতে আবার তোমাদের সামনে এসেছি। এই যে এই জামা কাপড়গুলো এখানে রেখেছি, সব এগুলো গুছিয়ে ফেলেছি। দেখো এবার একটু ঝাড় দেবো। ওহো ব্লাউজগুলো এই জায়গাটা গুছিয়েছি, প্রত্যেক দিন ভাবি গোছাবো গোছাবো, গোছানো হয় না। এই যে এই জায়গাটা হাবি জাবি উল্টো পাল্টা পড়েছিল, গোছালাম। আর এখানেও কাপড় চোপড় অনেক বাইরে ছিল, গোছালাম। এই যে ব্লাউজগুলো পুজোর সময় কত কষ্ট করে তাড়াহুড়া করে বানালাম বৌদির থেকে, একটা শাড়িও পরা হলো না, পরবো পরবো।
চলো এখন এই ঘর ঝাড় দেবো, আর একটুখানি অগোছালো আছে সব পরিষ্কার করবো। আর এই নাইটিটা বের করেছি পরবো বলে, সব তুলে রাখবো না, কোন দিন আবার পট করে মরে যাবো আর পরতে পারবো না। এক্ষুনি পরবো, আজকেই পরবো। এই যে বাসন কোসন সব এখানে নিয়ে এসে রেখেছি, ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের কাজ করব, আর ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ব্যাস তাহলেই ওপরের হয়ে যাবে। রান্নাঘর হয়ে গেছে, এগুলো এখানে রেখেছি, এখন এই তা এর মধ্যে ঢোকাবো। এই যে এই বাসনগুলো না, এই দেখো, দেখেছো কত বাসন আমার, এই দেখো আমার মা এই জন্য বলছিল আমাকে, এই দেখো এই বাসন আছে, এঁঠো বাসনও আছে আমার অনেক এখানে, এগুলো সব ঠাকুরের, এঁঠো বাসন অন্যদিকে আছে। তো মা এই জন্য বলছিল তোর বাসনের নেশা, এইখানে এই বাসনগুলো ভালো করে সুন্দর করে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। যখন এটা বিরিয়ানি করব তখন আঁশ হবে, এখন তো আঁশ হয়নি, নতুন রয়েছে, দেখি যতদিন নতুন থাকে ততদিন ঠাকুরের কাজে লাগানো যায়। তো দেখি ঠাকুরের কাজে লাগিয়ে নিয়ে তারপরে বিরিয়ানি করব। চলো এই জিনিসপত্রগুলো সব বিছানায় নিয়ে এসে রাখি, তার কারণ হচ্ছে এগুলো এখানে থাকার দরকার নেই, ধুলো এসে না সব নষ্ট হয়ে যায়, খুব ধুলো আসে। আর পিঁপড়ে, ভগবান এই পিঁপড়ের জ্বালা কেন আমার ঘরে এত, এই দেখো তো, এই দেখো, যখন নিচে থাকতাম তখন ভেবেছি তখন ভেবেছিলাম কি ওপরে আসলে বুঝি তোমার ইয়ে নোংরা ধুলো এসবের থেকে রেহাই পাবো, কিন্তু না বন্ধু, আরও বেড়েছে নোংরা ধুলো ওপরে ভর্তি ভর্তি। এখানে কি থাকবে? থাকুক এখানে, মতে ঠিক করতে পারি না। চলো চলো বাকি কাজ সেরে নি। ওরে বাবা রে, খাওয়া দাওয়া হয়ে গেছে। শান্টুকে ভাত খাইয়ে দিলাম, আমি আমি রুটি খেলাম, শান্টুকে ভাত খাইয়ে দিতে দিতে এই কটা ভাত আবার বলছে আমি খাবো না, বেশি হয়ে গেছে, ওইগুলো আবার আমি খেয়ে নিয়েছি। ওইগুলো খেয়ে না আমার পেটটা পুরো সর একদম ঢাক হয়ে গেছে, এত পেট ভরে গেছে তা বলার কথা না। চলো বন্ধুরা, বাজে এখন দুটো পঁয়ত্রিশ, আর আমি পারছি না, আমার যে এত কষ্ট হচ্ছে, মানে গা হাত পা ব্যথা, পা কোমর ব্যথায় পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। কত কাজ যে আজকে করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, প্রচুর কাজ করেছি। সেই যে এসছি পুরো বাড়িতে ঢুকেছি কটা, এগারোটা, এগারোটা থেকে এই দুটো পঁয়ত্রিশ পর্যন্ত টানা কাজ করেছি, বারো এক দুই সাড়ে তিন ঘন্টা, এই সাড়ে তিন ঘন্টা টানা কাজ করেছি। ভেবেছিলাম মাথাটা শ্যাম্পু করব, কারণ কারণ নেই কোনো, মাথাটা শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু জল নেই, একদম জল নেই, ছাদে যেতে হতো আবার মাথা শ্যাম্পু করতে হলে। আমি বলছি না আর দরকার নেই মাথা শ্যাম্পু, থাক। আজকে একটা নতুন নাইটি ভেঙে পড়লাম, এই যে নাইটিটা সুন্দর খুব, তো হাঁপিয়ে গেছি দেখো, কথা বলতে পারছি না। নিচের ঘর কি অবস্থা ছিল, আর কত জামা কাপড় একসাথে সব গুছিয়েছি, পরিষ্কার করেছি। এখানে ড্রেসিং টেবিলের হাবি জাবি, এই যে এই যে হাবি জাবি হিজিবিজি জিনিসপত্র বাদ দিয়েছি। মানে এক একদিন না কাজের নেশা লাগে, আজকে আমার ওই কাজের নেশা লেগেছিল, সব কমপ্লিট করেছি। তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি, তার একটাই কারণ রাত্রেবেলা তো সুমিদের বাড়ি যাবো, সুমির বার্থডে, ওখানে গিয়ে কিছু যদি পারি শেয়ার করতে তোমাদেরকে সেরকম কিছু হচ্ছে না যদিও, তবুও যদি কিছু শেয়ার করতে পারি তাহলে বেশি, একে তো বেশি ভিডিও বড় হয়ে যায়। আমি না কত যে বড় হয়ে যায় ভিডিও, সেটাকে কেটে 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 স্পিড দিয়ে হাবি জাবি করে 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 ওটাকে সাতাশ আঠাশ মিনিটে নামাই, তার নিচে আমি নামাতেই পারি না, জানি না কেন এত বড় হয়ে যায় ভিডিও। তোমাদের তো বিরক্ত লাগে, তবুও তো তোমরা ধৈর্য ধরে যে দেখো এতক্ষণ, এর জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধু, তোমরা যে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, তো ধৈর্য ধরে আর তোমাদের সময় খরচা করে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, সময় খরচা করে দেখো। তো চলো এখন পুজোটা দিই, ঠাকুর বাসনগুলো মাজি। ঠাকুরের কাজটা আর করতে ইচ্ছা করছিল না, কারণ নিচে কাজ আছে, সেটার একটা চিন্তা আছে। এখন বাসন, ঠাকুরের বাসনগুলো মেজে ঠাকুর পুজোটা দিই, দিয়ে খিদে নেই, পেট ভরে খেয়েছি তো খিদে পাইনি খুব একটা, তবুও খাবো, যেটুকুই খাই খাবো, খেয়ে দিয়ে একটুখানি বিছানায় বিছানা নেবো। এখন আর পাচ্ছি না, মানে এত টায়ার্ড লাগছে না, আর ভালো লাগছে না। ঠিক আছে চলো। এখানে কবে থেকে কুইনের প্রোডাক্টগুলো ভরা রয়েছে, এই দেখো এইগুলো সব গুছিয়েছি। এই দেখো এখানে সব অনেক হাবিজাবি জিনিস ছিল, এগুলো সব গুছিয়েছি। এই জগন্নাথটা দেখো একজনের জন্য নিয়ে এসেছিল তোমাদের দাদা পুরী থেকে, এইবার না বেশ হয়ে গেছে অনেক, সুমিতের সঙ্গে যেবারে গেছিলাম সেইবারে গত বছর ফেব্রুয়ারি মাসে, সে তার সাথে আর দেখাও হয়নি, আর তাকে আর এটা পৌঁছানোও হয়নি। এই জগন্নাথ মনে হচ্ছে আমাদের বাড়ি থেকে যাবে না, আমাদের বাড়িতেই থাকবে, তাই না? এই দেখো কি সুন্দর ঠাকুরটা, দেখেছো? খুব সুন্দর জগন্নাথটা। কাউকে উপহার দিলে না সে খুশি হয়ে যাবে, আমি তো খুশি হয়ে যাব। আমাকে কেউ ঠাকুরের জিনিস, ঠাকুরের কিছু উপহার দিলে আমি খুব খুশি হই, এর থেকে ভালো গিফট আমার মনে হয় আর নেই। ঠিক আছে। আর এই ওপরটা, এটার মধ্যে রয়েছে এই টুকটাক, এই বক্সটা নিচে নিয়ে যাব, নিচের ওই যে ড্রয়ারগুলো অনলাইন থেকে কিনেছি ওই ড্রয়ারের মধ্যে করে রাখবো। মানুষ যত দিন যায় না মানুষের পছন্দও পাল্টায়, এটা তার প্রমাণ। তখন কি পছন্দ ছিল, যেখানে যেতাম সেখানেই এই ঘড়িটা হাতে দিয়ে যেতাম, কিন্তু এখন আর ইচ্ছা করে না। চলো ঠাকুরের বাসন মাজি, মেজে ঠাকুর পুজোটা দিই। অনেক বেলা হয়ে গেছে, দুটো পঁয়ত্রিশ, হ্যাঁ প্রায় পৌনে তিনটে মতন বাজতে যায়। চলো আর কথা বলি না, যাই কাজ করি। বন্ধুরা পুজো দিয়ে দিয়েছি, একদম সুন্দর করে ঘট পেতে মা লক্ষ্মীর আরাধনা করেছি। আজকে বৃহস্পতিবার, দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। ঠিক আছে, ঠাকুরের সেবা করে নিয়েছি, এইবার নিজের পেটের সেবা। অল্প একটুখানি খাবো, বেশি খাবো না, খিদে পাচ্ছে না তো, যেটুকুনি খাই খেয়ে দিয়ে শুই, নাহলে না এরপরে আর ভাল লাগবে না। সন্ধ্যে যাওয়ার আগে হাতে ধূপকাঠি একটা নিয়ে নিয়েছি। মশা যা মশা প্রচণ্ড, আর এই বাসন কোসন এখন আর গোছাবো না কিছুটা, থাক সব থাক, কিচ্ছু করতে পারছি না এখন আর আমি। তোমাদের রান্নার মাছের ঝোলটা দেখানো হয়নি, এই যে দেখতে পাচ্ছ না হয়তো অন্ধকারে। সব বোতলগুলো খালি, বোতলগুলো ভরতে হবে, এখন আর আমি পারছি না। মোট কথা আমি এখন আর কিচ্ছু করতে পারছি না, এখন আমি নিচে যাব, খাওয়া দাওয়া করে আমি এখন একটু শোবো। আমি শেষ, আমি আর পারছি না। Good evening. দেখো আজকে কাজল পড়েছি চোখে একটু, আর মাথাটা তো তেল দেওয়া, মাথাটা তেল দেওয়া থাকলে সেরকম একটু ভালো লাগে না দেখতে, একটু শ্যাম্পু করা থাকলে ভালো লাগে। যেহেতু চুলটা কম মাথায়, চুলটা বেশি থাকলে একটা আলাদা কথা ছিল। একটু দেখো মুখটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে না, চোখে কাজল দিয়েছি, একটু কাজল পরলে খুব একটা ভাল লাগে না আমাকে, সেই জন্য আমি পরি না কাজল। তো চলো নর্মাল চুড়িদারই পরে নিয়েছি। নর্মালি এটা নতুনই কুর্তি, মানে তিনবার মনে হয় পরলাম, এই নিয়ে চারবার। যাই হোক চলো এখন যাচ্ছি সুমিদের বাড়ি, সুমির বার্থডে। তো একটা লং মিডি কিনেছি সুমির জন্য, লং মিডি আর একটা ওপর, তার উপরে টপ। চলো টপটা এখনো কিনিনি, টপটা কিনবো সুমিদের বাড়ির পাশের যে দোকানটা আছে ওই দোকানের থেকে মিডিটা বের করে দেবো, মিডিটার সঙ্গে টপটা কিনবো, কিনে তোমাদেরকে একসঙ্গে দেখাবো। আর কাকুর জন্য পুরী থেকে আমি একটা গিফট এনেছিলাম, সেই গিফটটা কাকুকে দেওয়া আর হচ্ছে না, তো আজকে কাকুর সঙ্গে দেখা হবে। আর ওপরের ঘরে যখন পুজো দিচ্ছিলাম আমার চোখে পড়েছে এটা, তো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কাকুকে। আর প্রসাদ তো সুমিরা দিয়েছে, যাই হোক না ভুল বললাম, প্রসাদ না কাকুকে প্রসাদ দেওয়া হয়নি গো, ভুলেই গেছি গো আমি, আমার মনে নেই। যাই হোক চলো এখন বেরোচ্ছি, এখন বাজে আটটা, ছেলেটার আমার আর হচ্ছে না দেখো, এখন বাজে আটটা, একেবারে গাড়ির তেল ভরবো, টাকা তুলবো, অনেক কাজ আছে, সব কাজ কমপ্লিট করতে করতে তারপরে যাব সুমিদের বাড়ি। আর সকালবেলা এত ব্যায়াম করে এসেছি আর এত কাজ করেছি, সব কাজ কমপ্লিট করে উঠতে উঠতে পুরো তিনটে বেজে গেছে, দেখেছো খেয়ে দিয়ে উঠেছি পুরো পৌনে চারটে, পৌনে চারটের সময় উঠে যে শুয়েছি আর আমার ঘুম ভাঙছে না। তোমাদের দাদা এসে বলছে শিগগিরই ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ছটা, এই আজকে বৃহস্পতিবার, তারপর তোমাদের দাদাই দিয়ে দিয়েছে সন্ধে পুজো সবই দিয়ে দিয়েছে। তো চলো এই গল্প গল্প তো থামে না আমার জানো করতে গেলে। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাবছি ওড়না নেবো না স্টোলটা নেবো, স্টোলটা নিয়ে নি বল শান্টু, ওড়না নেবো না, আসার সময় শীত লাগবে। চলো
রেঞ্জ সাড়ে তিনশো টাকা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, কোনটা মানাবে এটার সাথে?
ওটা দেবে? হ্যাঁ, এটার সাথে আর তোমার শাড়ি লাগবে না বিয়ে বাড়ি যাচ্ছে যখন?
না ব্ল্যাকটা নেবো না গো, রেডটা মনে হয় বেশি যাবে না, রেডটা বেশি যাবে।
হ্যাঁ, রেটটা বেশি ভালো। গোল গলার
হবে তো সুমির গায়ে?
আমি পরে আছি, আমি পরে আছি, দেখো এটা অবশ্যই হবে।
স্ট্রেচেবল, স্ট্রেচেবল, স্ট্রেচেবল না? ঠিক আছে দাও, দিয়ে দাও।
আর কি
আপাতত এইটাই।
হ্যাঁ নেবে ওই
এটিএমে ছশো পঞ্চাশ টাকা গৃহীত।
বন্ধুরা আজকে সুমির শুভ জন্মদিন। ওরা কিন্তু আমাদের পুরো ফাঁকি দিয়ে দিয়েছিল, তাই তো কাকু?
একদমই তাই।
কাকু আর আমি দুজনে মিলে যুক্তি করে এই কেকটা নিয়ে এসেছি। ওরা আমাদেরকে বলেইনি, আর আমরা কিন্তু আগে থেকেই জানি যে আজকে সুমির জন্মদিন।
আরে দিদি, জন্মদিন জন্মদিন মানেই আমাদের মধ্যে কেকটা একটা অবশ্যই কাটার একটা বিষয় আছে, কিন্তু আমরা কিন্তু জন্মদিন দুপুরবেলায় সুমির পছন্দের খাবারগুলো মা রান্না করে দিয়েছে, ব্যাস ওটাই আমাদের সেলিব্রেশন।
ঠিক আছে, সেটা ঠিক আছে, আমাদের তো
কিন্তু সেটা বলতে পারতে।
না
বলতে।
কিন্তু যেহেতু
আমি বলি এই বছর দেখো, এই বছর তো কিছুই করছি না, যে কারণে কিছু বলিনি। কারণ দেখো সবাইকে বললে সেখানে একটু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, তো সেই জন্য আমরা ওইদিকে যাইনি।
অবশ্যই আমাদের এই দেখো, আমাদের যারা সুমি সিম্পল লাইফের টিম, রূপা বৌদি,
হ্যাঁ,
একদম।
তারপর ইয়ে রিয়াদি, জেঠু, আমাদের আমরা তো কাউকে বলিনি, ইভেন তোমাদেরও বলিনি,
রিয়াদি
না আমাদেরও বলনি।
না
কাকুকেও বলিনি।
আমরা
তাও ভাগ্যি বলো শেষ পর্যন্ত তুমি ডেটটা বলতে পেরেছিলে বলে, তাও জানতে পারতাম না আমি।
হ্যাঁ কাকু, কাকু তো বুড়ো বয়স্ক মানুষ, কাকু ভুলে গেছিল। আমি বলছি, কাকু আজকে সুমির জন্মদিন, চলো আমরা সন্ধ্যাবেলা কেক নিয়ে ওদের বাড়ি হাজির হবো। কাকু বলে ঠিক বলেছো, চলো চলো। তাই এই কেকটা কাকু আর আমি দুজনে মিলে নিয়ে এসেছি। কিছুই না, সুমির জন্মদিনে একটুখানি সেলিব্রেট করব।
আমাকে এনে সারপ্রাইজ দিয়েছে। এখন কেক কাটা হবে, রাত দশটা বাজে।
হ্যাঁ রাত দশটা বাজে। ঠিক আছে চলো আমরা এখন।
তোমরা তোমরা তার সাথে সাথে আমাদেরকে সবাইকে সুমিকে আশীর্বাদ করো, কাকু দিদি, ব্যাস এটাই।
অবশ্যই অবশ্যই, সব সময় এরকমই থাকিস, ভালো থাকিস, সুস্থ থাকিস, সব সময় এরকমই থাকিস।
অবশ্যই অবশ্যই। আর আমার আশীর্বাদ তো সবসময় সুমির মাথায় সবসময় থাকবে একেবারে।
একদম একদম
একদম।
দাদা, আপনারা যে সুমির জন্মদিন মনে রাখছেন এইটাই খুব
মনে রাখবো না মা, তোমার এবার তোমার অ্যানিভার্সারি করব, দাঁড়াও না,
আরে আমি তো ভুলে গেছিলাম, সুস্মিতাই মনে করে দিয়েছে আমাকে।
হ্যাঁ, দেখবো করিস।
সুমির জন্মদিন তোমার অ্যানিভার্সারি করব, আমি জেনে নেব কি আছে।
তুই কি জানিস? আচ্ছা ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sumi, happy birthday to you.
Happy birthday to you, happy birthday, happy birthday dear Sumi, happy birthday to you.
Thank you so much. নাও মা খাও আগে, মাকে খাওয়াই প্রথমে।
এইটুকু
মা কেক খায় না তো অল্পই খেলো না। এবার তুমি
উজ্জ্বল কাকু, কাকু
ওইটা অন্যটা দাও।
অন্যটা দেবো, এটা রয়েছে বলে হাতে দিলাম। Thank you তোমাদের সকলকে এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে।
এত thank you বলতে হয় না।
এ নাও দিদি।
দিদিটা তো মনে, দিদি মনে হচ্ছে তো পুরোটাই খেয়ে নিলে। দিদি চকলেট, ক্রিম, দিদি ক্রিম খেও না, জিমে যাচ্ছ তো তুমি।
খাবো না, আজ শেষ। আজ সুমির জন্মদিন বলে কথা, একটু কেক না খেলে হয়?
অবশ্যই অবশ্যই, নো ডায়েট, তাই না সুমি?
একদম।
সুমি
সন্টু, আর ক্যামেরার পেছনে অনেকে রয়েছে, এতখানি অল্প।
তুমি নাও। Happy birthday Sumi.
Thank you.
Happy birthday.
খুব খুব সুন্দর কেকটা, কাকু পছন্দ করেছে কেকটা সত্যি।
কেকটা সুন্দর।
আমি অন্য একটা নিচ্ছিলাম, কাকু এটা পছন্দ করেছে। হেভি দারুণ কেকটা,
চকলেটটা আমার খুব ভালো লাগে, সুমির ভালো লাগে, এর জন্য চকলেটের কথা বলেছি আমি।
খুব সুন্দর কেকটা।
চকলেট কেক আমার সবসময় ফেভারিট।
আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো কি জ্বালায় পড়লাম। এবারে তো দিদি দাদা দিদি কাকু কেক নিয়ে আসলো, কেক তো কাটলাম। এবারে সুমি সিম্পল তো একদম প্রিপেয়ার ছিল না খাওয়ার কোনো পার্টির জন্য। এবার বলো তোমরা কি খাবে, অনলাইন অর্ডার করে দিই।
আলু চোখা? না না, অনলাইনে আলু চোখা যদি পাও, আলু চোখা।
অনলাইনে আলু চোখা পাওয়া যায় নাকি?
এত রাতে এত রাতে এত রাতে কোনো খাবার এখন আলুর চোখা ডাল ফেলে পড়বে না মা সুমি কেউ।
হুম,
তোমরা অনলাইন বিরিয়ানি খাবে?
ফ্রাইড রাইস মাংস।
বিরিয়ানি,
না না, আমি দুপুরবেলা ওকে যা বানিয়ে দিছি সেইটাই অর্ডার কর।
ব্যাস ব্যাস ব্যাস, যা হবে তাই।
ও যেহেতু সুমি দুপুরবেলা আজকে মা বানিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস মাংস, তাহলে সেটাই অর্ডার করি।
হ্যাঁ করো করো।
ঠিক আছে ঠিক আছে, তাই করো, যাও।
তাহলে সুমি যেটা খাইছে তোমরাও সেটাই খাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সেটাই হোক।
হ্যাঁ সেটাই খাবো, তাই একদম
চলো বন্ধুরা, আমাদের এখানে খুব ভালো ভালো রেস্টুরেন্ট আছে, অনলাইন অর্ডার করে দিচ্ছি। জোম্যাটো জিন্দাবাদ, তাই না?
একদম।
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 চলো।
তো বন্ধুরা, সুমির তো আজকে জন্মদিন, তোমরা সবাই হয়তো জানবে একটু পরে। তো আমরা সুমির জন্য কাকু আর আমি দুজনে মিলে ফোন করে, কাকু আর আমি একটা কেকও নিয়ে এসেছি, আর দুজনে মিলে আমরা এই গিফটটা নিয়ে এসেছি সুমির জন্য। এনে হ্যাপি বার্থডে, কাকু আর আমি দুজনে
কি গিফট তুমি খোলো। Thank you.
এটা খুলে দেখো, আগে খুলে দেখো।
মিলে নিয়ে এসেছি।
খোলো খোলো।
আচ্ছা আমি খুলে দিচ্ছি, ঠিক আছে।
বলো, তুই কিচ্ছু
কিন্তু আমি কিন্তু এসব জানতামই না, গিফটের কোনো প্রয়োজন ছিল না।
জানা জানবে কি করে,
জানতিস না, তুই তো আর আমাদেরকে বলিসনি, আমরা নিজেরা নিজেরা নিয়ে এসেছি।
জানবে কি করে?
বাহ, কালারটা তো খুব সুন্দর
আগে এটা বের করলাম, দেখো এটা
কাকুর খুব পছন্দ হয়েছে, কাকু বলছে সুস্মিতা তুমি এইটাই নাও।
গো, কালারটা তো খুব সুন্দর গো।
সুন্দর হয়েছে, পরবি
হ্যাঁ
পছন্দ হয়েছে।
তুই। হ্যাঁ তোর তো অনেক শাড়ি কুর্তি আছে, ওই জন্য আমরা একটা লং মিডি নিয়ে আসলাম তোর জন্য।
হ্যাঁ, দারুণ লাগছে, সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে,
আচ্ছা এবার এইটা দেখো কেমন হয়েছে।
এবার এইটা দেখ, এটা
এটা মনে হয়, আমি আশা করি এটা তোমার পছন্দ হবেই হবে একেবারে।
আমি লাল নিতে বলেছিলাম, কাকু এইটাই নেবে। এই যে এই এই উপরেরটা,
না আমি জানি এইটা ভীষণ পছন্দ, এই কালারটা।
ভালো লাগছে এটা।
এইটা স্ট্রেচেবল, বুঝেছিস তো, তোর অসুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখ দেখেছিস কতটা বড় হয়, এটা স্ট্রেচেবল।
সুন্দর লাগছে। আর এখন তো ঠান্ডা পড়ছে, এটা
এটা জ
হ্যাঁ
অনেক কাজে লেগে যাবে।
হ্যাঁ স্কিন টাইট, গরম লাগবে।
হ্যাঁ, তোকে খুব সুন্দর লাগবে। আমি হ্যাঁ
তোমরা জানিও যে কেমন হয়েছে। আর খুব সুন্দর হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে। কিন্তু এটা কোনো দরকারই ছিল না।
কত
এটা তো অন্য বিষয়, এটা দরকার ছিল না, ছিল তোমার জানা দরকার নেই ওটা।
দরকারই ছিল না। শোনো, বার্থডেতে গিফট না দিলে হয় না, বুঝেছিস তো? যে বার্থডে খাল তার মনটা খুব আনন্দ হয়। বল সত্যি করে মনে মনে আনন্দ হচ্ছে?
না, আনন্দ হয় কি, যখন আমি করব সবাইকে বলবো তাহলে তো আনন্দ হবে না।
হ্যাঁ, তাতে কি হয়েছে, ওটা কোনো ব্যাপার না। আমাদের কাছে তুই করবি, নিমন্ত্রণ করবি, তারপরে আমরা আসবো, সেই সম্পর্ক তোর সাথে আমাদের না, তাই তো কাকু?
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বললাম না, দিয়েছো, খুব পছন্দ হয়েছে, পরবো।
একদমই তাই, একদমই তাই।
ঠিক আছে ঠিক আছে, ব্যাস।
ব্যাস ঠিক আছে।
কাকু বাবা সবাই কেক খেতে ব্যস্ত, দেখো ভালো হয়েছে, বাহ
কেকটা কেকটা ভালো হয়েছে, পছন্দ পছন্দ করেছে। চকলেট ভালো বেশ হয়েছে কেকটা।
ভালো আছে দাদা?
টেস্টি হয়েছে।
কি গো, আমি কেক খাবো
হ্যাঁ
দেখো কাকু আর আমি পছন্দ করে নিয়েছি কেকটা।
নাকি?
না, একবার খেয়ে আসো সুমি, একটু ভাত খাওয়া তো।
কেকটা খুব সুন্দর।
তা কালকে খেতে পারবো?
হ্যাঁ পারবা না, পারার কি আছে, একবার তো খেয়ে
তুমি।
না, ওগুলো।
এটা কিন্তু সেই কোয়ালিটি না, কিন্তু এটা হচ্ছে আমরা না না মেমোরের ব্যাপারটা হচ্ছে আমরা যেটা আনতে চেয়েছিলাম সেইটা
কেন না?
দেখো পুরী থেকে যে গিফট এনেছিলাম কাকুর জন্য, সেটা দেওয়াই আর হয় না। এই যে আজকে কাকুকে পেয়েছি, আজকে কাকুকে দিয়ে দিলাম গিফটটা।
একদমই তাই, সত্যি খুব সুন্দর হয়েছে গো।
এই যে,
আর পুরীর এইসব জিনিসগুলি ভালো লাগে, আর কটকের যে কটকি ছাপা ওই জিনিসটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই আর কটকি ছাপা আমি এখনো পেলে এখনো পরবো আমি, কিন্তু এটা পাই না কোথাও এখানে।
আচ্ছা তো ভালো জেনে রাখলাম। তাহলে পরের বার যখন আমরা আবার তো পুরী যাবো কয়েকদিন পরে, তা তোমার জন্য, হ্যাঁ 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 তোমার জন্য পাঞ্জাবি নিয়ে আসবো তখন।
আবার যাবে পুরীতে? পুরীতে আবার যাবে?
হ্যাঁ আবার পুরীতে যাবো। আমরা পুরী যেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে পুরী, এত আমাদের খুব পছন্দের জায়গা পুরী।
বাবা বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি খুব ভালো জিনিস, এটা খুব ভালো লাগলো আমার।
ঠিক আছে, তুমি হ্যাঁ তুমি কাকিমাকে দেবে, কাকিমাকে বলবে সুস্মিতা বলেছে পুজো দিতে, এটা এটা করে জল দিয়ে।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কাকিমা বলবো অবশ্যই দেবে তোমাকে।
ঠিক আছে চলো চলো বন্ধুরা, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। ফ্রাইড রাইস আর মাংস জোম্যাটোতে অর্ডার করা হয়েছে, ওখান থেকে দিয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাব। এখন কটা বাজে গো? এগারোটা তেরো বাজে। শীতের রাত তো, বেশি দেরি করলে না রাস্তায় প্রচন্ড ঠান্ডাও লাগে, আর রাস্তায় লোকজন থাকে না তো ভয় ভয় লাগে। চোখে আজকে কাজল পড়েছে আর একটু লিপস্টিক পরেছে। কাকু বলছে তুমি কি পার্লারে গেছিলে? কি গো কাকু বলে কি তুমি কি পার্লারে গেছিলে সুস্মিতা? আমি বললাম না কাকু আমি পার্লারে যাইনি, একটুখানি লিপস্টিক দিয়েছি আর একটা একটুখানি কাজল দিয়েছি চোখে। কাকু বলছে আমি খুব সেজেছি। বলে তুমি পার্লার দিয়ে সেজে এসছো? আমি এইরকম ভাবে মাথায় ভর্তি তেল চপচপ আমি পার্লার দিয়ে সেজে এসেছি, কি অবস্থা। চলো বাড়ি যাই, এরা সব এখন বসেছে। দেখো শান্টু, তো সজল মামার কিন্তু একটা বাড়ি, ও তো ঠান্ডার মধ্যে ওর কিন্তু কোথাও যেতে হবে না, ওঠ। চলো।
আয় আয় আয়।
এই দেখো পুষি এখানে বসে আছে চেয়ারের ওপর, পুষিরও ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা পড়ে গেছে। চলো বাড়ি যাই আমরা।
ও আর নাইলে বলছি বিছনা কোন সময় করুন, কোন সময় ঘুমাবে হেই তাল। তাই গিয়ে তো আবার।
ভাই বাড়ি গেলাম, অনেক রাত হয়ে গেছে, এগারোটা, হ্যাঁ এগারোটা পনেরো।
হ্যাঁ দিদি, tata, bye bye, good night. এগারোটা পনেরো আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ আবার দেখা হবে অবশ্যই। কাকু কাকু রেডি বাড়ি যাওয়ার জন্য?
একদম তাই।
চলো। সুমি কই?
তুমি একটু ওয়াশরুম গেছে?
চলে গেলাম, ভালোই কাটালাম তোর জন্মদিনটা। আর বয়সটা তো বললি না, তোর মায়ের সঙ্গে দেখা হবে, বয়সটা জিজ্ঞেস করে নেবো।
হ্যাঁ ভালোই লাগলো। আমার মাও বলবে না সত্যি কথা।
ঠিক আছে চলো কাকিমা, আসলাম আসলাম।
হ্যাঁ সাবধানে যাই, আবার আসিস।
হ্যাঁ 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 অনেক, হ্যাঁ হ্যাঁ বাবা আমি তো তোমাদের বাড়ি রোজই আসি গো, আমার বলে আবার আসিস।
আর এসো না কোনোদিন।
তুই না বললেও আসবো। চলো সন্ধ্যা হলেই একবার বর একবার বউ ফোন করে, কি গো তোমরা কোথায়, তোমরা আসো। আর একবার বলছে কি আসতে হবে না আর। ঠিক আছে চলো বাড়ি যাই, আর কথা বলবো না, এবার বাড়ি যাবো। আমরা বাড়ি চলে যাচ্ছি, বেশ ঠান্ডা লাগছে। এই দেখো শান্টু টুপি পরেছে মাথায়। আও শান্টুর হেডফোন হারিয়ে গেছিল, শান্টুর খুব মনে দুঃখ ছিল, হেডফোন পেয়ে গেছে,
এই যে
হেডফোন পেয়ে গেছে, সুমি মামি খুলে রেখেছে।
কি হলো?
কি হলো রাত্রিবেলা রাস্তায় কত লোক, আজকে এখনো লোক আছে, অন্যদিন লোক চলে যায়, আজকে আছে লোক।
দেখো দেখো উল্টে যাচ্ছে।
বন্ধুরা বাজে এখন পৌনে বারোটা, বাড়ি চলে এসেছি। এই যে বাড়ি চলে এসেছি, হ্যাঁ খাওয়া দাওয়া করে তো ভালোই কাটালাম দিনটা।
ঠান্ডার জ্যাকেট পরতে হচ্ছে, জ্যাকেট ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা তো পড়বেই না, প্রতি বছর কিন্তু এরকম সময় ঠান্ডা পড়ে, তাই না বলো মা?
না না, অগ্রমাস শেষ ঠান্ডা পড়ে, অগ্রমাস শেষ দিয়ে ঠান্ডা পড়ে।
এত ঠান্ডা পড়ে নাকি এই সময়?
কি করো তুমি?
জ্যাকেট কোনই পড়তে, ঠিকই বলেছে মা।
কি হবে সেলোটা দিয়ে? নিয়ে যাও ঘরে, পুরোটাই নিয়ে যাও, নিয়ে গিয়ে রাখো। গাদা গুচ্ছে সেলোটেপ পড়ে রয়েছে, কত সেলোটেপ আমাদের।
নিয়ে যা, স্যালোটেপ আছে তো
ওই দেখো মা ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে মায়ের, মা ইয়ে করছে, শোবে, আমরাও শোবো।
চারিদিকে, স্যালোটেপ নিয়ে যা, রেখে দাও।
আমি এখন ভিডিও এডিট করতে বসবো, ভিডিও এডিট কমপ্লিট করে শোবো। তো চলো এই পর্যন্তই রাখছি ভিডিওটা, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care and love you all. Tata. কালকে যোগা ক্লাস আছে, কালকে সকালে যাব না, কালকে মর্নিংয়ে আছে, মর্নিংয়ে আছে, আমি বিকেলে যাব, আমরা তিনজনেই বিকেলে যাব কালকে। তো আজকে ক্লাসে গেছি, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব সুন্দর ব্যায়াম করেছি নিজের, মানে এত ভালো লাগে না ঠিকঠাক করে ব্যায়াম করে আসলে শরীরটা খুব, মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, খুব ভালো লাগে। চলো কালকে আবার আসবো। কালকে আমার রান্না বান্না নেই, আগেই বলে দিলাম, আজকের ব্লগেই বলে দিলাম, কালকে কিচ্ছু রান্না করতে হবে না, শুধু ভাত, ডাল আছে, মাছ, ডাল আছে, মাছ আছে, শুধু ভাত করতে হবে, ভাত করলেই আমার হয়ে যাবে। তো যা কালকে এক্সট্রা কাজ আছে কিছু কিছু সেগুলো করব। চলো টাটা, গুড নাইট বলে দেওয়ার পরেও তোমাদের সঙ্গে আমার কথা শেষ হয় না, দেখছো? গুড নাইট বলে দেওয়ার পরেও বক বক করি আমি। চলো টাটা।